করে আজকে দোয়ার ভিতরে আমরা তাদের কথাও স্মরণ করব। বঙ্গবাজারে এই শত শত হাজার হাজার মানুষের যে ক্ষতি হয়েছে, এই অযাচিত ক্ষতি থেকে আল্লাহ পাক যেন এদেরকে আবার পুনরায় দাঁড়ানোর মতো হিম্মত দান করে এবং তাদের সমস্ত ক্ষতিগুলো যেন আল্লাহ পাক পূরণ করার তৌফিক দান করে।
হয়েছে, এই এদেরকে পুনরায় দান করে
আমরা তাদের জন্য দোয়া করি।
দান করে।
পাশাপাশি সমস্ত ব্যবসায়ীদেরকে আমরা বলবো, আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করেন।
পাশাপাশি আমরা বলবো, করেন রমজানে
প্রত্যেকে ব্যবসায়ীরা রমজানে আপনাদের ব্যবসার পাশাপাশি টাকার যেই জাকাতটা আসে, এই জাকাতটা একটু দয়া করে আপনারা দিবেন।
আসে, আপনারা দিবেন এই যত বিপদ আছে
তাহলে ইনশাল্লাহ এই ছোট ছোটখাটো বা যত বিপদ আছে, আল্লাহ পাক হয়তো এই বিপদ থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি রহমত, আজকে আমরা ইফতারের আগ মুহূর্তে আল্লাহ পাকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাবিবের এই ঘরে দ্বীনি মাদারিসে আমরা আজকে বসতে পারলাম।
আজকে আমরা আল্লাহ পাকের এই ঘরে আমরা আজকে বসতে পারলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আমি গর্বিত,
গর্বিত,
একটা ছাত্রের কাছে সবচাইতে বড় বিশ্বাস আস্থার জায়গা হচ্ছে তার ওস্তাদ।
সবচাইতে হচ্ছে তার ওস্তাদ।
আমার অনেক দিনের একটা আশা ছিল আমি আমার ওস্তাদকে এখানে নিয়ে আসব।
আশা ছিল নিয়ে আসবো,
তো আজকে আলহামদুলিল্লাহ যে কোনো এক ইস্যুতেই হুজুর আজকে আমার এখানে আসছেন।
ইস্যুতেই আসছেন।
হুজুর অসুস্থ মানুষ,
মানুষ
এরপরেও আলহামদুলিল্লাহ কষ্ট করে আসছেন।
এরপরেও করে আসছেন, অনেকে আসছেন, যারা আছেন
আপনারাও অনেকে আসছেন, বিশেষ করে এলাকার যারা আছেন, মান্যগণ্য আমাদের মহিউদ্দিন মোল্লা ভাই অনেক ব্যস্ত থাকার পরেও আলহামদুলিল্লাহ ওনাকে যখনই আমি ফোন দেই উনিও মাঝে মাঝে খোঁজ নেয় এবং নিজের মনে করে উনি আমার এই প্রতিষ্ঠানে আসেন, অনেক মহাব্বত করে এবং ওনার ছেলেটাও আমাদের এখানে পড়ে।
মোল্লা ভাই যখনই খোঁজ নেয়, আসেন, আমাদের এখানে পড়ে।
আলহামদুলিল্লাহ এলাকায় যথেষ্ট মেহনত উনিও করেন।
এলাকায় উনিও করেন,
আপনারাও পাশাপাশি যারা আসছেন, মিডিয়ার বাইরেও শুনে অনেকে অনেক দূর থেকে চলে আসছেন।
চলে আসছে।
তা আমি সময় একদমই সংক্ষেপ, আমাদের কাছে দশ মিনিট সময় আছে ইফতারের, আজকে ছয়টা বিশে হয়তো ইফতার।
আমি মিনিট সময় আছে, বিশে হয়তো।
তো এই সংক্ষেপ সময়ে কিছু কথা বলবো।
কিছু কথা বলবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তড়িঘড়ি করেই মাদ্রাসাটাকে আমরা অল্প সময়েই মোটামুটি এই জায়গাটায় নতুন উঠেছি আমরা।
আমরা করেই মাদ্রাসাটাকে আমরা অল্প সময়েই উঠেছি। আমরা
অনেক কিছুই বাকি, ফ্যান এখনও অনেক বাকি।
অনেক বাকি,
যতটুকু আমাদের সামর্থ্যে কুলিয়েছে আমরা ততটুকু করেছি, যতটুকু কোলায় নেই ততটুকু করতে পারিনি।
আমরা করতে পারিনি।
তা আপনাদের দোয়ায় সামিল রাখবেন যেন আল্লাহ পাক বাকিগুলোর ব্যবস্থাও করে দেন।
ব্যবস্থাও করে দেন।
এই লেখাগুলো যে লেখা আমি ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলি, আমার সামনে সবচেয়ে বারবার তাকাচ্ছি যে লেখাটা আমার সামনে পড়ছে সেটা হচ্ছে, কারো দোষ তালাশ করা সর্বাপেক্ষা নিকৃষ্ট কাজ।
উদ্দেশ্য করে বলি, সামনে সবচেয়ে তাকাচ্ছি যে লেখাটা আমার সামনে সেটা হচ্ছে করা সর্বাপেক্ষা নিকৃষ্ট কাজ।
অনেক বড় একটা কথা।
বড় একটা কথা, যারা আছো
ছাত্ররা যারা আছো, চব্বিশ ঘন্টা কিন্তু এই লেখাগুলো তোমাদের চোখের সামনে ভাসবে।
সামনে ভাসবে,
তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় জাহান্নামের দিকে।
যায় নিয়ে যায় জাহান্নামের দিকে।
এই কথাগুলো প্রত্যেকটা ছাত্রের জন্য জরুরি।
এই কথাগুলো জন্য জরুরি।
এই এই কথাগুলো কেন এখানে লিখলাম? প্রতিদিন যেন তোমাদের নজরে এগুলা পড়ে এবং এটা দেখে দেখে তোমরা যেন তোমাদের জীবনকে পাল্টাতে পারো। এখানে নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসে, মানে আমরা গুনাহ যদি হয়ে যায় তওবা করব, তাহলে আল্লাহ পাক ভালোবাসবে। এখানে দুনিয়ার মধ্যে সর্বোত্তম শিক্ষা হলো কোরআন শিক্ষা। তার মানে তোমার বিবেকে যেন এটা না আসে যে আমি ইংরেজিটা পারি না কেন, অথবা অন্য কোনো পড়া শিখি না কেন, কারণ তোমার মাথায় থাকতে হবে ওটার চাইতে কোরআন শিক্ষাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তা আমি এতগুলো কথা এখানে লিখেছি, আমি সবগুলোর বিবেচনা করতেছি না, আমি কথা একটা নিয়ে বলবো। সেটা হচ্ছে সর্বপ্রথম যেই কথাটা আমাদের দৃষ্টিতে পড়েছে, কারো দোষ তালাশ করা এটা খারাপ কাজ। আমরা রোজা রাখি যারা, এ রোজা অবস্থায় আমরা কিন্তু চুরি করি না, আমরা ডাকাতি করি না, আমরা অন্যান্য যে গুণাগুলো আছে সব গুণা থেকে আমরা বাঁচতে পারি, কিন্তু এই গুণা থেকে বাঁচতে পারি না। কি বলেন? এই গুণাটা থেকে আমরা বাঁচতে পারি না, অথচ সব গুণা থেকে বাঁচতে পারতেছি। কেউ কাউকে মারতেছি না, কেউ কারো ক্ষতি করতেছি না, হ্যাঁ চুরি করতেছি না, ডাকাতি করতেছি না, কিন্তু দোষ তালাশ করার ক্ষেত্রে এক নম্বরে আমরা থাকি। এই জবান দোষ তালাশ করার মূল। মিথ্যা বলা জবান দিয়ে, গীবত করে জবান দিয়ে। এই কারণে রোজা রাখা অবস্থায় আমরা আমাদের জবানটাকে হেফাজত করার চেষ্টা করব। প্রত্যেকেই যারা জবানকে হেফাজত করতে পারবো, যারা জবানকে হেফাজত করতে পারবো তাদের রোজা আল্লাহ পাকের কাছে কবুল হবে। এই জন্য রোজা অবস্থায় আমরা এখানে যারা আসছি আমরা সবাই চেষ্টা করব, প্রত্যেকটা গুনাহ তো আমরা এমনিই করতেছি না, এই জবানের ছোট্ট গুনাহ থেকে যেন আমরা বাঁচতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে গীবত, শেখায়েত, বাস বসে আছি আরেকজনের দোষ ধরতেছি, আরেকজনের অপরাধ নিয়ে টানাটানি করতেছি, ওর কি খারাপ গুণ আছে ওটা নিয়ে কথা বলতেছি। যেহেতু সময় সংক্ষেপ, এই কথাটা নিয়ে আমি পর্যালোচনা করলাম। আমরা সবাই রোজা রাখা অবস্থায় প্রত্যেকটা গীবত থেকে, শেখায়েত থেকে, মিথ্যা, অন্যায়, অপরাধ থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব। পাশাপাশি মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাবো। এই মাদ্রাসার সাথে প্রত্যেকটা মানুষ যারা একদম ন্যূনতমভাবে সহযোগিতায় লিপ্ত আছে, আল্লাহ পাক প্রত্যেককে যেন সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি, একটু রাস্তা <clears throat> বসাই, আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের অন্যতম মোনাজের জামান যদি আমি বলি ভুল হবে না, আমার খুব কাছের বন্ধু, আমরা দুইজনকে দেখতে পাচ্ছি। একজন আমাদের কলরবের নির্বাহী পরিচালক হযরত মাওলানা হাফেজ বদরুজ্জামান সাহেব, উনি আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। আরও আগে আসার কথা ছিল, ওনাদের ব্যস্ততা বেহুদ, যার কারণে আস্তে আস্তে ইফতারের সময় হয়ে গেছে। আর এক নম্বর আমি যার কথা বলছিলাম, আমাদের বর্তমানে বাংলাদেশের বেদাতিদের জম দূত বললে বলা ভুল হবে না, আমার খুব কাছের বন্ধু হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব, উনিও আসছেন। আমি দাওয়াত দিয়েছিলাম যদিও, কিন্তু সে ছিল সিলেট। আলহামদুলিল্লাহ।
এটা বলা হয় মেঘনা চাইতে বৃষ্টি, হয়তো সময় পাইছে, বন্ধু মানুষ তো চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও এই দেশের ইসলাম এবং মুসলমানদের জন্য ভরপুর কবুল করুক, বলেন আমিন। সময় খুবই সংক্ষেপ, যার কারণে আমি তাদেরকেও হয়তো সময় দিতে পারছি না। ইফতারির আর পাঁচ মিনিট মাত্র আছে, আমরা মোনাজাতে যাব। আল্লাহ পাক যেন আমাদের রোজাগুলো কবুল করে, ইফতার সাহারি সব কিছুই যেন আল্লাহ পাক কবুল করে। আমরা আল্লাহর কাছে বারবার চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক এই যে সমাজের বিশেষ আমরা দোয়া করি। আর একটু পাশে একটু লাইন দিয়ে আমরা যদি বসে যাই তাহলে আমাদের মোনাজাত ধরবো আমরা, একটু বসে গেলে ইফতারটা দিতে দিতে সুবিধা হবে। হ্যাঁ, একটু বসায় দাও সবাই। اللهم أنت السلام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আমাদের ইফতার, আমাদের সাহারি, আমাদের তারাবি সব কবুল করে নাও। আয় আল্লাহ, যে প্রতিষ্ঠানে বসে তোমার কাছে হাত তুলেছি আল্লাহ, এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা আমরা এখানে রোজাদার আছি আল্লাহ, আল্লাহ যারা রোজা রেখে হাত তুলেছি তোমার কাছে আল্লাহ, এখানে যাদের হাত পছন্দ হয় তার হাত উসিলায় আল্লাহ সমস্ত বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে ভ্রাতৃত্ব বজায় রেখে চলার তৌফিক দাও। আয় আল্লাহ, বঙ্গবাজারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতি তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, তাদেরকে সবর করার তৌফিক দাও। আল্লাহ, ব্যবসায়ীদেরকে যাকাত ঠিকমতো দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, দ্বীনের পথে চলার তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তোমার খাঁটি গোলাম বানায় নাও। আয় আল্লাহ, তোমার হাবিবের দেখানো পথে চলার তৌফিক দাও। ভ্রান্ত বেদাত থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, সমস্ত প্রকার গাইবী খাজানা থেকে আমাদের সমস্ত হাজত পূরণ করে দাও। আল্লাহ, মাদ্রাসাকে আল্লাহ কবুল করো। আল্লাহ, যে স্থানে বসে তোমার কাছে হাত তুলেছি রোজা রেখা অবস্থায়, এই স্থানকে আল্লাহ মাদ্রাসার জন্য স্থায়ী ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যে ছাত্রগুলো সবক নিয়েছে আল্লাহ এদেরকে আল্লাহ জামানার আলেমে দ্বীন হিসেবে কবুল করে নাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজান।